হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। তো এখন কিন্তু অনেকটাই গরম পড়েছে, কি বলবো, গরমে কিন্তু একেবারেই থাকা যায় না। তো এখন কিন্তু প্রত্যেকটা আপু ভাইয়ার ভিডিওতে আমি শুনতে পাই তো খুবই গরম পড়েছে, সবাই কিন্তু ভিডিওতে এই কথাটা বলেই থাকে। তো সত্যি বন্ধুরা খুবই গরম, কি বলবো। তো এই যে গরমের জন্য আমার হাজব্যান্ড কিন্তু এখানে নিয়ে আসে একটা বেল। তবে এই বেলটা কিন্তু অনেকটাই বড় ছিল আর দামটা কিন্তু বেশ ভালোই ছিল। আর তার সাথে কিন্তু এই যে ডাব নিয়ে আসছিল। তো এই যে ডাবটা কিন্তু আমি এখন খেয়ে নেব। তবে এত পরিমাণে গরম লাগছিল কি বলবো। তো ডাবটা কিন্তু ওখানে আমি সুন্দর করে রেডি করে নিয়েছি। তো আবির আর আমি কিন্তু ডাবটা খেয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু বেলটাও পরে শরবত করে নেব। আর এই গরমের সময়টাতে না বেলের শরবত খেতে কিন্তু খুবই ভালো লাগে। তবে আমার শাশুড়ি মা যখন ছিল, মা কিন্তু প্রায় এই বেলের শরবত বানাতো। তবে এখন কিন্তু আর খুব একটা খাওয়া হয় না। তো যাই হোক, হাজব্যান্ড কিন্তু নিয়ে আসছিল, তো আজকে কিন্তু বেলের শরবতটা বানিয়ে নেব। তো তার আগে তো রান্নাটা করতে হবে। তো একেবারে চলে গেছি আজকে রান্নাঘরে। তবে আজকে একটা খুবই ছোট্ট ভিডিও আমি শেয়ার করেছি। তো এই যে এত গরমের মধ্যে কিন্তু ভিডিও করতে খুব একটা ইচ্ছা করছিল না, তো সেজন্য কিন্তু খুবই ছোট্ট একটা ভিডিও আজকে শেয়ার করেছি। তো আশা করছি সবাই ভিডিওটি ফুল ওয়াচ করবে। তো এখানে কিছু চিংড়ি মাছ নিয়ে আসছিল হাজব্যান্ড। তবে এই চিংড়ি মাছগুলো কিন্তু রাতেই নিয়ে আসছিল। তো ভালো করে ধুয়ে নিয়ে আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি। আর আজকে কিন্তু এখন রান্নাটা করে নিচ্ছি। তবে আগের দিন কিন্তু পটল চিংড়ি করেছিলাম, তো হাজব্যান্ড বলেছিল সেটা নাকি অনেক বেশি ভালো লেগেছিল, তো সেজন্য কিন্তু আজকে আবার নিয়ে আসছে। তো বলেছে যে আজকে আবার বানিয়ে দাও, তো আজকে কিন্তু এটাই বানিয়ে দেবো। তবে আজকে কিন্তু আর পটলটা দেবো না, শুধুমাত্র আলু দিয়ে কিন্তু বানিয়ে নেব। তো এদিকে কিন্তু আমি মশলাটা ভালো করে রেডি করে নিলাম। আর তার আগে কিন্তু আমি চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিয়েছি। তবে চিংড়ি মাছটা কিন্তু খুব একটা ভাজিনি, হালকা করে কিন্তু ভেজে নিয়েছি। আর তারপরে কিন্তু মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আর কষিয়ে নেওয়ার পরে কিন্তু এখন এই যে ফাইনালি চিংড়ি মাছগুলো আর আলুগুলো সবগুলো এখন দিয়ে নিলাম। আর তার সাথে কিন্তু আমি আলুগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম। আর এভাবে আলুগুলো ভেজে নিয়ে রান্নাটা করলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়।
তবে ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে কেউ ভিজিট করে থাকেন আর আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে subscribe করে আমার পাশেই থাকবেন, আমাকে ছোট বোন হিসেবে ভালোবাসা দেবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তবে আলহামদুলিল্লাহ আমার কিন্তু 1K complete হয়ে গেছে, যেটার জন্য আমি অনেকটা দিন ওয়েট করেছিলাম যে কবে আমার 1K complete হবে। তো সত্যি আজকে কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তো মনটা অনেকটাই খুশি লাগছিল। তবে আমার এই আনন্দটা কিন্তু শুধু আমার একার নয়, সবার। তো সবাই আমার পাশে ছিল, আমাকে সাপোর্ট করেছিল বলে আজকে আমি 1K করতে পেরেছি। তো সবটাই আপনাদের জন্যই। তো আপনাদের জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা। সবাই এইভাবেই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তবে শুধুমাত্র 1Kটাই কমপ্লিট হয়েছে, এখনও কিন্তু অনেকটা পথ বাকি আছে, অনেক কিছু এখনও বাকি আছে। তো জানি না সেগুলো কবে কমপ্লিট হবে। তবে আপনারা যদি সবাই এভাবে আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, তাহলে হয়তো সেই ইচ্ছেগুলো অবশ্যই একদিন না একদিন পূরণ হবে। তো এইভাবে সবাই একটু পাশে থেকো। তো যাই হোক বন্ধুরা, ওদিকে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি, তবে খুব একটা রান্না কিন্তু করিনি, একটা রান্নাই করেছি। তো বললাম আমি এই গরমের সময়টাতে কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না, তো সেজন্য কিন্তু একটা রান্নাই করেছি। তো রান্নাটা ওদিকে কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে এই যে এখন কিন্তু আমি বেলের শরবতটা বানিয়ে নেব। তবে আগে যখন মা ছিল, মা কিন্তু বানিয়ে দিত, আমি কিন্তু এগুলো একেবারেই বানাতে পারতাম না। তবে আজকে কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। মায়ের ভালোবাসার কোনো তুলনাই হয় না। তো মা কিন্তু আমাকে এই কাজগুলো করতেই দিত না, সব কিছু সুন্দর করে রেডি করে দিত, আমি শুধু বসে বসে খেতাম। কিন্তু কিছু করার নেই, এখন কিন্তু নিজেকেই বানিয়ে তারপরে খেতে হয়। তো সেজন্য কিন্তু খুব একটা বানাতেও ইচ্ছে করে না। আর কেউ যদি বানিয়ে দেয় তাহলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে, আর নিজে নিজে এভাবে বানিয়ে কিন্তু খেতেও ইচ্ছে করে না। তো আজকে যেহেতু হাজব্যান্ড বলেছে খাবে, তো সেজন্য কিন্তু এখন বানিয়ে নিচ্ছি। তবে আবির কিন্তু একটুও খায়নি, কারণ ও কিন্তু এই গন্ধটা একেবারে সহ্য করতে পারছিল না। যখনই একটু দিয়েছিলাম তখনই কিন্তু ও বলেছে যে আমি খাবো না। তো আবির কিন্তু একটুও খেতে পারেনি। তো আমার হাজব্যান্ড আর আমি দুজনেই কিন্তু খেয়েছিলাম। তবে আমি যেহেতু খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি সেজন্য কিন্তু বলতে পারছি। তবে অনেক দিন পর যেহেতু খেলাম, মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিলো খেতে।
তবে আমি কিন্তু এখানে অর্ধেকটা বেল নিয়েছিলাম, কারণ সবটাই নিলে অনেকটা হয়ে যাবে, তখন কিন্তু খাওয়ার লোক থাকবে না। তবে আমরা যেহেতু দুটো মানুষ সেজন্য কিন্তু অল্পই নিয়েছিলাম, অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি, ওটা পরে অন্য সময় বানিয়ে নেব। তবে আমি কিন্তু এখানে হাত দিয়ে ভালো করে রেডি করে নিয়েছি। আর তারপরে কিন্তু ঠান্ডা পানি দিয়ে দিয়েছিলাম। আর এখন পরিমাণ মতো লবণ আর তার সাথে কিন্তু একটু লেবু অ্যাড করব। তবে আমার শাশুড়ি মা যেভাবে বানাতো আমি কিন্তু সেই প্রসেসে বানিয়ে নিচ্ছি। তো জানি না কে কেমনভাবে বানায়, তবে এই যে আমি কিন্তু এইভাবেই বানিয়ে নিচ্ছি। আর এই গরমের দিনগুলোতে এই যে কোনো শরবত খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর এতে কিন্তু শরীর স্বাস্থ্য সবই ভালো থাকে। তো আমার প্রিয় আপু ভাইয়ারা যারা যারা সবাই আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আর আমার সাথে আছে, আমার পাশে থাকে, সব সময় আমাকে সাপোর্ট করে, তো সত্যি আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। সত্যি আজকে আমি অনেক খুশি। সবাইকে আমার মনের অনেক গভীর থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া, সবাই যেন সবার লক্ষ্যে পৌঁছতে পারে, সবার জন্য অনেক দোয়া রইল। এভাবে যদি আমরা সবাই সবার পাশে থাকি তাহলে কিন্তু অবশ্যই আমরা সবাই সাকসেস হতে পারবো। তো সবার কাছে এটা রিকোয়েস্ট রইল, সবাই কিন্তু সবার পাশে থেকে। তো এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর সত্যি আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে কিন্তু অনেকটাই উৎসাহিত করে নতুন কন্টেন্ট তৈরি করার। তো আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই সত্যি এত সুন্দর সুন্দর কমেন্ট করে আর সবাই এতটা সাপোর্ট করে, আপনাদের সাপোর্ট আর ভালোবাসায় কিন্তু আমি আজকে এতটা পথ এগিয়ে আসতে পেরেছি। আর আপনারা যদি আমার পাশে না থাকতেন তাহলে হয়তো কখনোই এটা সম্ভব হতো না। তো সবাইকে আরও একবার আমার মনের অনেক গভীর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা জানাই। এভাবেই আমার পাশে থেকো। আমিও অলওয়েজ সবার পাশে থাকার চেষ্টা করি, কিন্তু আমার সমস্যাটা তো হয়তো আমি সবাইকে বলেই থাকি যে আমার যেহেতু একটা মোবাইল, আমার অনেক সমস্যা হয় নেটের, তো সেই জন্য হয়তো সবার ভিডিও আমি ঠিকমতো দেখতে পারি না। তবে আমি কিন্তু অবশ্যই চেষ্টা করি দেখার। তো যাই হোক বন্ধুরা, এই যে এদিকে কথা বলতে বলতে আমার শরবতটা কিন্তু এদিকে রেডি হয়ে গেছে। তারপরে এখন আমার হাজব্যান্ড আর আমি দুজনে মিলে কিন্তু খেয়ে নেব। তো আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করেছি। তো আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। তো সবাইকে টাটা, আল্লাহ হাফিজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিও।